জয় জয় বিশ্বসুখ Satyananda শ্রীমৎ স্বামী Nilkanta মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। অনন্ত কোটি ভক্ত ঠাকুরের অনন্ত কোটি অবতার সকলের শ্রীচরণ পদ্মে আমার ক্ষুদ্র প্রণাম আমি রাখলাম। এই পৃথিবীতে যে যেখানে যেভাবেই আছেন না কেন, সবই ঠাকুরের কৃপা করুণার দান থেকে কেউই দূরে সরে নেই, সকলেই তার কাছে রয়েছি আমরা। খালি ভাববার বিষয়, খালি চিন্তা করবার বিষয় যে আমি আছি তো, প্রভুর পদে আমি সমর্পিত হয়ে আছি তো। আবার এইটাও চিন্তা করা দরকার, আমি যেখানে যেভাবে যে অবস্থায় থাকি না কেন, হে প্রভু সবই তোমার লীলা। তয়া হৃষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্ত অস্মি তথা করমি। তুমি আমাকে যেভাবে যেখানেই নিযুক্তি করেছো আমি সেইখানেই সেইভাবেই কর্মরত রয়েছি, আমি কর্ম করে চলেছি। আজকে Satyananda পরিবারের সকল ভক্তবৃন্দ সদস্যবৃন্দকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দীর্ঘদিন পর আপনাদের সম্মুখে আবার আসতে পেরেছি। জানি না ঠাকুরের কি অমোঘ বিধান, কোন সন্ধানে তিনি আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করালেন। আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। আমি চাই যে ঠাকুরের এই বাণীগুচ্ছ সকল জগতের কাছে ছড়িয়ে যাক। আপনারা সকলে একটুখানি প্রচেষ্ট হন, সকলে একটুখানি চেষ্টা করুন, তাহলে এই বিরাট মহতি কার্য সফল হওয়া সম্ভব। একার দ্বারা কোনো মহৎ কাজ জগতে কখনো হয় না, হতে পারে না, হয়নি কখনো। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই মিলে আমার এই কর্মযজ্ঞে একটুখানি সময় দিন, একটুখানি সহায়তা করুন। আমি আপনাদের কাছে চির কৃতজ্ঞ থাকব।
আজকে আমরা ঠাকুরের ক্ষুদ্র একটা লীলা, ঠাকুরের কাছে ক্ষুদ্র কিন্তু আমাদের কাছে বিরাট, সেই লীলাটার অবতারণা করব। লীলাটা আমি শুনেছিলাম আমাদেরই দুই নম্বর পাওয়ার বিল নিবাসী ভূতপূর্ব সরপঞ্চ অঞ্চল প্রধান শ্রীযুক্ত নির্মল মজুমদারের কাছ থেকে। তিনি একদিন বলেছিলেন যে আমি আশ্রমে রয়েছি, উৎসব আগত, পরের দিন উৎসব শুরু, ঠাকুর সব কিছু নিজে হাতে দেখে নিচ্ছেন, নিজে চোখে ঘুরে ঘুরে সব কিছু দেখছেন। যেখানে একটুখানি দুর্বলতা সেখানে ঠাকুর নিজে হাত লাগিয়ে দিচ্ছেন। এই যে ঠাকুরের কত বড় মহত্ব, কত বড় একটা কর্মযোগ্য, ঠাকুর নিজেই তার সমাধান করেন। ভক্তবৃন্দ কোথা থেকে কে এসে কোথায় যে কিভাবে কার্য সমাধায় লেগে গিয়েছে তার কোনো ঠিক নেই। ঠিক এই ভিড়ের মধ্যে তখন খুব ব্যস্ততা, সকলেই কে যে কোথায় কি করবেন সেই চিন্তায় ব্যস্ত রয়েছেন। এমতো সময় এক ব্যক্তি হঠাৎ গাড়ি থেকে নেমে এসে সেখানে মূর্ছিত হয়ে পড়লেন। সব দৌড়ে ভিড়ের মধ্যে সকলেই দৌড়ে সেখানে চলে গেলেন। কি হয়েছে কি হয়েছে, দেখো দেখো, মানুষটা ঠাকুরের আশ্রমে এসেছে, তার কি হতে পারে? মূর্ছিত হয়ে পড়ে গিয়েছেন। এরপরে সবাই ব্যস্ত, সকল স্বামীজিগণ, স্বামী বীরানন্দ ব্রহ্মচারী, ramananda ব্রহ্মচারী, Nilkanta গোস্বামী, সকলেই যারা উচ্চ স্তরের ভক্ত ছিলেন সকলেই দৌড়ে গিয়েছেন যে বেচারির কি হলো দেখা যাক। তিনি ওইভাবেই থাকলেন, তার পরিচয় কেউ তখনও দিতে দেননি বা কেউ নিতেও চাননি। মানুষটা সুস্থ হয়ে উঠুক এটি সকলের কামনা ছিল। এক ফাঁকে দেখা গেল ঠাকুর একটা টর্চ নিয়ে সব জায়গায় টর্চ মারতে মারতে সেখানে এসে উপস্থিত হলেন। বললেন কি হয়েছে? তখন বললেন বাবা এই যে যেন কেমন মূর্ছিত হয়ে পড়েছে, ও কিছু হবে না। ঠাকুর এইটুক বললেন আর কি একটু বিধান দিলেন, সঙ্গে সঙ্গেই সে ভালো হয়ে গেল। এই যে ভালো হওয়া সঙ্গে সঙ্গে দুটো কথা বলেই ঠাকুর যে মানুষকে সুস্থ করে দিলেন, ভালো করে দিলেন, কি বড় আশ্চর্য ব্যাপার। সঙ্গে সঙ্গে সেই বেচারি উঠে আবার ঠাকুরের কাজ করছে খুব মন প্রাণ দিয়ে। কর্মী মানুষ, ঠাকুরের কাজে তার আগ্রহ রয়েছে, কিন্তু হঠাৎ এসে সে যেন কেমন মূর্ছিত হয়ে পড়ল। ঠাকুরের একটুখানি কথায় আবার সে জীবন ফিরে পেল। এই হলো আমাদের প্রাণদায়ী পুরুষ, যিনি আমাদেরকে প্রাণ অহরহ দিয়ে চলেছেন। ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর এমনি লীলা করে চলেছেন। ভক্তদের কাছে গিয়ে গিয়ে যেখানে যেখানে ভক্তরা রয়েছে সেখানে যেয়ে যেয়ে তিনি শুনছেন, তোমরা কেমন আছো, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো, তোমরা ভালোভাবে থাইকো বাবা, এখানে সবাইরে তো সেবা যত্ন করতে পারবো না, তা তোমরা যারা যেভাবেই রয়েছো সবাই একটু নিজেরা কষ্ট স্বীকার করে তোমরা বাবার বাড়ি আইছো না, সেইভাবে থাকবা বাবা। কত আপন করে নেওয়া, বাবার বাড়ি আইছো না, কত আপন, কত কাছের মানুষ, সবাইকে বলছেন বাবার বাড়ি আইছো না, দেখে শুনে খেয়েও, দেখে শুনে চলাফেরা করো, কোথায় কোন কাজটা হচ্ছে না তোমরা দেখাশোনা করো। এই যে সবাইকে তিনি দায়িত্ব দিচ্ছেন, সবাইকে তিনি ভালোবাসা দিচ্ছেন, এই জিনিস কি ভোলা যায়? মনে হয় না। কোনো মানুষ যদি কোনো কালে ইচ্ছা করেন যে আমি ঠাকুরকে অস্বীকার করব, ঠাকুরকে ভুলবো, বোধহয় পারবে না। এই যে ভালোবাসা, তাই না, প্রাণের আকুতি, এ ভোলা যায় না। তাই চিত্তরঞ্জন গোস্বামী পাদ একটা গান লিখেছিলেন, সত্যানন্দ বৃক্ষ মূলে কত পাখি ডানা তুলে, আসে যায় দলে দলে সতত নিরখি, অসীম বিপুলানন্দ তারা দুটি পাখি, তাদের চরণ ধুলি গায়ে মাখিয়ে চিত্তরঞ্জন হও না সুখী। নিজেকে তিনি কতটা দৈন্যের দায়ে বিক্রি করেছিলেন, নিজেকে দৈন্যতা স্বীকার করে করতে বাধ্য করেছিলেন, দৈন্য হয়েছিলেন।
এই যে মহামানব, ঠাকুরের সংস্পর্শে যারা এইভাবে এসেছিলেন একে একে মহামানব হয়েই তারা জগতে বিচরণ করেছেন। জগৎকে তারা ঠাকুরের এই আলোকবর্তিকা, উজ্জ্বল আলোকবর্তিকা সঙ্গে নিয়ে তারাও জগৎকে আলো জ্বালিয়ে দিয়েছেন। সকল জগৎকে তারা অন্ধকার মুক্ত করেছেন। সেবারের উৎসব হয়ে গেল। পরের বর্ষ সেই লোকটাকে আবার দেখা গেল। শ্রী নির্মল মজুমদার তিনি সস্ত্রীক আবার গেলেন ঠাকুরের শ্রীধামে। কেননা ঠাকুরের শ্রীধামের লোভ এ ভোলা যায় না, ভক্ত হলে তারা ভুলতে পারে না। তিনিও তাই ভুলতে পারলেন না। একবার নিজে গিয়ে দেখে এলেন, পরের তারিখে পরের বর্ষে আবার সস্ত্রীক যে সেই ঠাকুরের ধামে পৌঁছালেন। কিছুক্ষণ পরে সেই বেচারি, যে মানুষটা গত বর্ষ মূর্ছিত মূর্ছিত হয়ে পড়েছিলেন, সেই ব্যক্তি ওইখানে ঘোরাফেরা করছেন। ramananda স্বামীজি তখন গদিঘরে আসীন, তিনি তখন গদি গদিতে বসে আছেন, ঠাকুর আর নেই। ramananda স্বামীজির সঙ্গে দেখা করে নির্মলবাবু আবার মেলার দিকে চলে গেলেন। যখনই মেলার দিকে চলে গেলেন, ওই লোকটাকে দেখেই ঠাকুর ভক্ত শ্রী মহেন মণ্ডল মহাশয়কে জিজ্ঞাসা করলেন, মহেন্দা, গত বর্ষ যখন এসেছিলাম একজন লোক চেনা চেনা মনে হচ্ছে, তবু জিজ্ঞাসা করছেন যে একটা মানুষ এখানে এলেন, এসে উনি পড়ে গিয়ে কেমন যেন মূর্ছিত হয়েছিলেন, সেই লোকটা তো আর কিছু বুঝলাম না। ঠাকুর বললেন ও কিছু হবে না। সেই মানুষটার কি হলো কিছু জানতে পারলাম না তো। তখন ওই লোকটা পাশের থেকে এই নির্মল বাবুর দিকে তাকিয়ে হঠাৎ জড়িয়ে ধরলেন যে আমি সেই লোক, আমার কিছুই হয়নি। ঠাকুরের কথা একটু অন্যথা হয়, হতে পারে না। দিব্যি ভালো মানুষ তিনি এসেছেন। তিনি ছিলেন মালকানগিরি নিবাসী, সাত নম্বর গ্রামের গ্রাম নিবাসী। তিনি ডাক্তার ছিলেন, ডাক্তারি করতেন এবং ঠাকুরের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত। তিনি ঠাকুরকে খুব ভালোবাসা দিয়েছিলেন, ঠাকুরকে মন প্রাণ দান করেছিলেন বললে ভুল হবে না। তাই সেই মানুষটা ডাক্তার ছিলেন, তার অবস্থা ভালো ছিল।
ভক্ত ভালো ছিলেন। এই হলো ঠাকুরের কথা, একটুখানি কথা, ও কিছু হবে না। ওই কিছু হবে না বললেন আর কিছুই হলো না। তাই আমরা যারা দূরে রয়েছি, এই লীলার থেকে আমরা কি শিক্ষা পেলাম? ঠাকুরকে ভক্তি করলে, ঠাকুরকে মন প্রাণ সঁপে দিলে, ঠাকুরকে ভালোবাসতে পারলে ঠাকুরও তার হয়ে যান। তার আর ভালো মন্দের কোনো বিচার থাকে না, তার আর নিজত্ব বলে কোনো জিনিস থাকে না, সবই ঠাকুরের হয়ে যায়। সমর্পিত ভক্ত হলে আমিত্ব কি আর, আমিত্ব স্বামিত্ব প্রভু সবই তো তোমার। ঠাকুর শ্রী Nilkanta এর মুখে এই কথাটা বারবার শুনতাম। তাই তিনি আকার ইঙ্গিতে সবসময় বলতেন, তোমরা গুরুতে সমর্পিত হও, গুরুতে মন প্রাণ ঢেলে দাও, গুরুকে ভালোবাসো, গুরুকে আপন করে নাও, গুরুর আপন হয়ে যাও। এই যে তারা মানুষ, সকল মানুষকে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, প্রীতি দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে, মায়া দিয়ে, দয়া দিয়ে, সব কিছুর মধ্য দিয়ে যে তার কাছে টেনে নিতে চেয়েছিলেন, এটাই সবচেয়ে দুর্লভ জিনিস। জগতে সব কিছুর মধ্যেই থাকতে বলেছেন, আবার সব কিছুর মধ্যে থেকে তাকেই পেতে বলেছেন, তাকে নিশানা করে চলতে বলেছেন। এই হলো ঠাকুরের রহস্য। সব কিছুর মধ্যে থাকতে হবে, কিন্তু কোনো কিছুর মধ্যে থাকতে হবে না। এই হলো ঠাকুরের কথা। যাক, জ্ঞানী ভক্ত, সুধী ভক্ত, আপনারা সব কিছুই বুঝবেন, আমি তো বলে বোঝাতে পারবো না। আমি খালি ঠাকুর যে লীলাগুলো করেছিলেন, যে লীলাগুলো জগতে তিনি চেয়েছিলেন প্রচার করতে, তাই তো তিনি অবতারণা করেছিলেন লীলার। আমি সেই লীলাগুলোকে খালি একটুখানি আপনাদের কাছে তুলে দিতে চেষ্টা করেছি। আমার এর মধ্যে কোনো কৃতিত্ব নেই, আমার কোনো প্রশংসা পাওয়ার যোগ্যতা নেই। আমি খালি আপনাদের কাছে যেন ঠাকুরের লীলাগুলো ভালোভাবে পৌঁছাতে পারি, এইটাই ঠাকুরের কাছে কামনা করি। এবং আপনারাও সকলে সাহায্য করুন, যেভাবে সমগ্র জগতে এই ঠাকুরের লীলা প্রচার পায়, আপনারা একটু চেষ্টিত হন। এই কথা বলেই আমি বক্তব্য রাখছি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন। হরিবল হরিবল হরিবল।
জয় সত্য হরি, জয় বাবা শ্রী Nilkanta, জয় মামা।